নবীর চেহারা তো এত মিষ্টি ছিল, নবীর চেহারা দেখেই মানুষ মুসলমান হয়ে যেত। এরকম কোনো কথা আপনি পেয়েছেন কিনা জানি না, দুনিয়াতে যত নবী রসুল এসেছেন তাদের চেহারা দেখেই মুসলমান হয়েছে, এরকম পেয়েছেন কিনা আমি জানি না, কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা দেখেই মানুষ মুসলমান হয়ে যেত। যখন মক্কায় হজ করতে আসতেন, আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা বলতেন, এই ওই মক্কার ওই সাইডে যেও না, ওখানে একটা পাগল আছে নাম মোহাম্মদ, ওই পাগলের কাছে যেই যায় সেই তার ধর্ম গ্রহণ করে। পাবলিক বলে এটাই তো দেখা প্রয়োজন, হজ করতে আসি একটু পাগলটাই দেখে আসি। যেটাকে না বলা যায় মানুষ দেখে বেশি না, তো পাগলই আগে দেখে আসে। সবাই গিয়ে দেখে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীর চেহারা দেখে বলছে এ কেন পাগল হবে, এত সুন্দর চেহারা, বুঝতে পেরেছি আপনি আখিরি পয়গম্বর হবেন, আমাকে পড়িয়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নবীর চেহারা দেখে মুসলমান হয়ে গেছে। হালিমাতুস সাদিয়া দেখে তো পাগল হয়ে গেছেন, এত সুন্দর বাচ্চা দেন আমার কোলে তুলে দেন। সুবহানাল্লাহ বলবেন না? নবীর চেহারা কত সুন্দর। আর একটু বলবো, আর একটু বলবো, বলবো, আর একটু বলবো। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এ জগতের বাসী শোনো, তোমরা তো জানো ইউসুফ নবীর চেহারা এত সুন্দর যে ইউসুফ নবীর দিকে তাকালে ওই জামানার মহিলারা ইউসুফ নবীকে দেখতে দেখতে হাত কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। আপনারা জানেন না? আম্মা জান বলছে, আয়েশা, এই দুনিয়ার বাসী আমার নবীর নুরানি চেহারা, নুরানি কপাল যদি কোনো মানুষ দেখতো, শুনে রাখো ওই জামানার মানুষেরা আল্লাহর পয়গম্বরের ইউসুফের চেহারা দেখে হাত কেটে ফেলেছে, কিন্তু আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের কপাল যদি ওই জামানার মহিলার দেখতো, হাত কাটা বাদ দিয়ে ছুরি দিয়ে কলিজা কেটে ফেলে দিত, ওই মহিলারা টের পেত না। ওই জামানার মানুষ কলিজা কেটে ফেলে দিত, টের পেত না, এত সুন্দর ছিল আমার নবী। সুবহানাল্লাহ বলেন। নবী যখন হাসতেন দুই দাঁতের মাঝখানে নূর বের হতো, নূর বের হতো। সুবহানাল্লাহ বলেন। যে হাদিসটি ইমাম তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি শামের তিরমিজির সতেরো নম্বর হাদিস, ইজা তাকাল্লামা রুয়াকান নূর ইয়াখরুজু মিন বাইনিস সানায়া, নবী যখন হাসতেন দুই দাঁতের মাঝখান দিয়ে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলেন। সুবহানাল্লাহ বলবেন না? নবী যখন হাত উঁচু করে দোয়া করতেন দুই বগলের মাঝখান দিয়ে নূর চমকাতো। সুবহানাল্লাহ বলবেন না? হায় হায়, কি বলবো আপনাদের।